ভারত-পাকিস্তান সাময়িক যুদ্ধে সরাসরি জড়িত না থাকলেও বড় আর্থিক ক্ষতির মুখে পড়েছে ফ্রান্স। বিশেষ করে ফরাসি যুদ্ধবিমান নির্মাতা প্রতিষ্ঠান দাসো অ্যাভিয়েশনের শেয়ারের দর হঠাৎ হ্রাস পাওয়ায় আলোচনায় এসেছে বিষয়টি। পাকিস্তানি সংবাদ মাধ্যমগুলো বলছে, ভারতের যে পাঁচটি যুদ্ধবিমান ভূপাতিত করেছে পাকিস্তান, তার মধ্যে তিনটিই ছিল ফ্রান্সের তৈরি রাফাল জেট। গত মঙ্গলবার রাত থেকে বুধবার সকাল পর্যন্ত চলা সংঘর্ষে পাকিস্তান বিমান বাহিনী যে পাঁচটি ভারতীয় যুদ্ধবিমান গুলি করে ভূপাতিত করে, এর মধ্যে তিনটিই ছিল রাফাল জেট, যা নির্মাণ করেছে ফরাসি কোম্পানি দাসো অ্যাভিয়েশন। এই খবরে বুধবার কর্মদিবসের শুরুতেই দাসো অ্যাভিয়েশনের শেয়ারে ধস নামে। মাত্র কয়েক ঘণ্টার মধ্যেই শেয়ারের দর 6% কমে যায়। যদিও দাসো বা ভারতের পক্ষ থেকে রাফাল ভূপাতিত হওয়ার বিষয়টি আনুষ্ঠানিকভাবে এখনও নিশ্চিত হয়নি, তবুও বাজারে গুজব ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে বিনিয়োগকারীরা শঙ্কিত হয়ে পড়েন। দাসো অ্যাভিয়েশনের সর্বশেষ প্রতিবেদনে দেখা যায়, 2025 সালের শুরুতে প্রতিষ্ঠানটির স্টক 12 সপ্তাহে সর্বোচ্চ 332.20 ইউরোতে পৌঁছায়, যা পূর্ববর্তী সময়ের তুলনায় 59.43% বৃদ্ধিকে নির্দেশ করে। তবে একদিনে 6% দরপতনের কারণ সম্পর্কে আর্থিক সংবাদ সংস্থাগুলো এখনও নির্দিষ্ট করে কিছুই জানায়নি। ধারণা করা হচ্ছে, ভারতের রাফাল জেট ধ্বংসের খবর প্রতিক্রিয়াতেই বিনিয়োগকারীরা দাসোতে আস্থা হারাচ্ছেন। এদিকে ভারত-পাকিস্তান সাময়িক উত্তেজনা নিয়ে জাতিসংঘ ও যুক্তরাষ্ট্র ইতিমধ্যেই উদ্বেগ প্রকাশ করেছেন। এই পরিস্থিতি ইউরোপীয় প্রতিরক্ষা শিল্পেও যে প্রভাব ফেলছে, দাসোর এই শেয়ার দর পতনই তার ইঙ্গিত।